জরুরি একটা বিষয়, আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা ইমরানের 185 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
কি ভাই গোলে নিরুত তুমি দেখছাও ফাইন নাকি দিল?
হ্যাঁ ফাইন, সেটা ঠিক আছে, মানে আমার চাইতে 10-12 বছরের ছোট তো, ছোটবেলা থেকে তো আমি তার দিকে ঠিক মতো তাকাইও নাই, কিন্তু সেদিন হঠাৎ করে দেখে না থ খাই গেলাম।
আরে সোনা, সংসার যেহেতু তুমি করবে, তোমার পছন্দ তো পছন্দ।
না পছন্দ হয়েছে, পছন্দ হয়েছে, কিন্তু ওই আছে না ওই কেমন একটা খটকা লাগে।
খটকা? এর মধ্যে খটকা কোনে পাইলা?
খটকা মানে ওই মানুষ কয় না ঠাডা ফেরা স্বামী মরা, এই আর। এখন
ভাই তোমার আসলে কি কমু, এই খুঁতখুঁতিনের স্বভাবটা তোমার গেলই না। না এগুলা বাদ দাও। হুজুর আসসালামু আলাইকুম। হুজুর
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
হুজুর কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আছি হুজুর, ভালোই আছি। তবে হুজুর একটু বিষয় না আল্লাহ জানার আছিল।
বলেন।
এই যে ধরেন আগুনে পুইরা, পানিত পুইরা, তারপরে যে রাস্তাঘাটে বিভিন্ন যে দুর্ঘটনায় মানুষজন মরে, আচ্ছা আমগো ইসলাম ধর্মে এই সম্পর্কে কি কয় হুজুর?
জরুরি একটা বিষয়, আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা ইমরানের 185 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা লোকমানের 34 নম্বর আয়াত এবং সূরা বাকারার 154 নম্বর আয়াতে আরও কিছু মানুষের শহীদি মৃত্যুর মর্যাদা দান করেছেন। শহীদি মৃত্যু দুই প্রকার। এক প্রকার হইল যারা ধর্মযুদ্ধে মারা যায়, আরেক প্রকার হইল যারা দিনের পথে মারা যায়। এছাড়াও আরও 7 বা ততোধিক শহীদ মৃত্যুর কথা বলা হয়েছে। এক, কলেরা, বসন্ত বা প্লেগ, যে কোনো মহামারী। দুই, পানিতে ডুবে। তিন, আঘাত বা দুর্ঘটনা। চার, পেটে পীড়া। পাঁচ, আগুনে পোড়া। ছয়, কূপে পড়ে বিপদগ্রস্ত অবস্থায়। সাত, প্রসব যন্ত্রণায় মৃত্যুকে আল্লাহ শহীদি মৃত্যু মর্যাদা দান করেছেন।
আচ্ছা হুজুর, ওই যে বাস পড়ে যে মানুষ মরে, সে মৃত্যুরে কি মৃত্যু বলে?
এটাও শহীদি মৃত্যু। বজ্রপাত, বাজ পড়া, দুর্ঘটনা, আগুনে পুড়ে, এটা শহীদি মৃত্যুর মর্যাদা দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।